বাংলাদেশের ইতিহাসে এত আলোচিত একটা নির্বাচন, এত ভয়, এত উৎকণ্ঠা নির্বাচন আপনি কখনো দেখেছেন কিনা? কি হতে যাচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে সবকিছু মিলিয়ে?
ধন্যবাদ। ইলেকশন ব্যাপারটাই এমন, উৎকণ্ঠা উদ্বেগ থাকবে, যেমন কারণও আছে, কারণ অনেক প্রার্থী থাকে, বিভিন্ন দল থাকে, দলের পক্ষের থেকে নমিনেশন দেওয়া প্রার্থী থাকে। যেমন কিছু কিছু ক্ষেত্রে অনভিজ্ঞতাও কাজ করে এখানে, যেটা টেনশনকে আরও বাড়িয়ে দেয়। যেমন কিছু কিছু ক্যান্ডিডেট আছে, তারা জানে যে তারা কোয়ালিফাইড হবে না, বিভিন্ন কারণও আছে। কেউ আছে দ্বৈত নাগরিক, তারাও অংশ নিয়েছে, হয়তো তাদের দেশের আইনের ব্যাপারে এত জানা নেই যে আরপিও, ইলেকশন কমিশনের যে আরপিও আছে তাতে উল্লেখ করাই আছে কোনো দ্বৈত নাগরিক এতে অংশ নিতে পারবে না, এমপি ইলেকশনে স্পেশালি।
হুম।
কিন্তু অনেকের হয়তো ইলেকশনের আগে তাদের লয়ারদের সাথে যদি একটু ডিসকাস করে নেয় তাহলে এই বিষয়টা সহজ সমাধান আসে। কিন্তু অনেকে দেখা গেল এবারও প্রায় 27-28 জন ক্যান্ডিডেট আছে, তারা দ্বৈত নাগরিক। আবার আছে যেমন ঋণ খেলাপি, অনেকে জানে তারা ঋণ খেলাপি, তারপরেও নমিনেশন নিয়েছে। এটা পার্টিরও কিছুটা দোষ আছে, কারণ যে পার্টির থেকে নিবে তাদেরও তো প্রাথমিক একটা স্টাডি প্রয়োজন আছে ক্যান্ডিডেট সম্বন্ধে, সে দ্বৈত নাগরিক কিনা, যেহেতু আইন আছে দেশের, সে দ্বৈত নাগরিক হলে একটা ঝামেলা হবে, এটা তো পার্টির জানা উচিত।
অবশ্যই,
আবার যারা ঋণ খেলাপি, পার্টির জানা উচিত যে কোন ব্যক্তিটা ঋণ খেলাপি। এই বিষয়গুলি যদি না থাকে তাহলে কিন্তু এই ঝামেলাগুলিও আসে না। এই যে এখন যে অস্থিরতা, এই অস্থিরতার মূলে কিন্তু এই দুইটাই কারণ, আর কোনো কারণ নেই। এক হলো ব্যাংক্রাপসি বা ঋণ খেলাপি যারা, তারা নমিনেশন সাবমিট করছে। এখন প্রত্যেকটা দলেরই, প্রত্যেকটা ক্যান্ডিডেটেরই অপোজিশন আছে প্রত্যেকটা সিটে, এক একটা সিটে হয়তো একাধিক 2 থেকে 5 জন করে ক্যান্ডিডেট আছে, কিছু কিছু জায়গায় এর চেয়েও বেশি। প্রত্যেকটা ক্যান্ডিডেট চাইবে অন্যের দোষ ত্রুটি বের করে নিজের অবস্থানটাকে স্থিতিশীল করা। কাজে কেউ যদি মনে করে কেউ তার বিরুদ্ধে যাবে না, এটা তো ভুল। ইলেকশন এমন একটা জিনিস, এখানে কেউ যদি কোনোদিন মনে করে যে নিজের ভুল ত্রুটি আমি ধরতে পারতেছি না, সে ইলেকশনে যাক, তার ভুল ত্রুটি মানুষই ধরায় দিবে।
একদম,
কাজে এই যে অস্থিরতা, এই অস্থিরতার মূলে কিন্তু অন্য কারণ খুবই ক্ষীণ, কিন্তু এই কারণগুলির কারণে এই অস্থিরতাটা বাড়ছে। তারপরে এই যে দেখেন ছোট ছোট দলগুলি যেমন বড় দলের সাথে মিশে রাজনীতি করবে, ইলেকশন করবে, এখানে বড় দলগুলিরও তো ক্যান্ডিডেট আছে ওই সমস্ত সিটে, আছে না? দেখেন এই নতুন লোক নতুন এলাকায় এসে জাস্ট কোনো পার্টিতে যোগ দিয়েই তারা নমিনেশন পেল।
অবশ্যই।
আর ওই দলের যারা ডাইহার্ড কর্মী আছে, ওইসব দল, ওইসব জায়গা তো খালি নেই।
না।
এরা এই গত 15-20 বছরে যথেষ্ট অত্যাচার সহ্য করছে, কিন্তু দেখেন তাদেরকে বাদ দিয়ে নতুন লোক এনে দিচ্ছে। এতে ওই এলাকায় ভোটারদের মধ্যে বিশাল অস্থিরতা বিরাজ করছে, হতাশা বিরাজ করছে।
হতাশা বিরাজ করছে,
কারণ তাদের ক্যান্ডিডেটকে তারা যাকে চায়, এলাকার মানুষ শ্রম দিয়েছে, তাদের জন্য কাজ করেছে এই 20 বছর, তাদেরকে দেখে না, দেখে নতুন একজন যাকে কোনোদিন চেনে না। কাজে এলাকার ভোটারদের মধ্যে অস্থিরতা কাজ করে। তাই আমি মনে করি এই সব কিছু মিলায়ে ইলেকশনের ময়দানে যে অস্থিরতার সৃষ্টি হয়েছে, এর জন্যে কোনো ব্যক্তি যে একমাত্র দোষী তা কিন্তু না, এই সব কিছু মিলেই এই অস্থিরতা, এটা আমার মনে হয়।
অবশ্যই না।